তো নমস্কার, জোহার, দণ্ডবত সবাইকে। আর একটা নতুন অধ্যায়ে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি সুব্রত মাহাতো, আর আপনারা দেখছেন আপনাদেরই পরিচিত চ্যানেল, আপনাদের কাছের চ্যানেল রুরাল মানভূম ইউটিউব। তো আজকে আরেকটা ছৌ নাচ পার্টির বুকিং লিস্ট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তো সেই ছৌ নাচ পার্টিটা একটা নবগঠিত ছৌ দল এবং নবগঠিত হলেও খুব প্রসিদ্ধ একটা ছৌ দল, যেটার নাম আপনারা সবাই শুনেছেন এবং যেটার ওস্তাদটাকেও আপনারা সবাই জানেন। সেটা হলো মানভূম ছৌ নৃত্য সোসাইটি, যেটার ওস্তাদ রয়েছেন আপনাদের সকলের সুপরিচিত কার্তিক কর্মকার ইউটিউবার। তো ওস্তাদ কার্তিক কর্মকার ইউটিউবার রয়েছেন এই দলের ওস্তাদ। তো তাই বৈশাখ মাসে ওস্তাদ কার্তিক কর্মকার ইউটিউবার কোন কোন জায়গায় এবং কোন কোন পার্টির সঙ্গে রয়েছে সেটা আজকে আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা কোথাও যাবেন না, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আজকেও নতুন ঝুমুর মানে পরিবেশন করতে লাগছি, কারণ গোটা দিন একটু বাইরের দিকে যেতে হয়েছিল, ওই জন্য থকান দিয়ে আজ আর লাগছি পুরো একদম। এই সময় ঢুকলি, ঢুকে নিয়ে আর আজ দেখলি যে আজ আপডেট দেওয়া নাই, তো ওই জন্যে আজ বসলি ক্যামেরার সামনে। তো যাই হোক, আজ ক্ষমা করবেন যে আজ নতুন ঝুমুর শোনাতে লাগছি। তো আশা করছি পরে ভিডিও শোনাতে পারবো। তো চলুন তাহলে ডাইরেক্ট বুকিং লিস্ট থেকে শুরু করি। তো আজকে হলো বৈশাখের পাঁচ দিন। বৈশাখের পাঁচ দিনে রয়েছে একদম আমার ঘর পাশে পুঞ্চাডি হুড়া, হুড়া থানার অন্তর্গত পুঞ্চাডি গ্রামে রয়েছে পাঁচই বৈশাখ উনিশে এপ্রিল। ইয়ার পর চলে আসি ছয়ই বৈশাখ কুড়ি এপ্রিল রয়েছে বানসা ঝরিয়া কচা। তাহলে ঝরিয়া কচার অন্তর্গত বানসা গ্রামে রয়েছে ছয়ই বৈশাখ কুড়ি এপ্রিল। তো জানি না এটা কোন দিকে বটে, মানে আমাদের বেঙ্গলে বটে না ঝাড়খণ্ডে বটে। আপনাদের যদি কারো জানা থাকে তো দয়া করে একটু কমেন্ট বক্সে মেনশন করে দিবেন। ইয়ার পর চলে আসি সাতই বৈশাখ একুশে এপ্রিল রয়েছে বড়ুয়া কচা ঝালদা। তাহলে ঝালদা থানার অন্তর্গত বড়ুয়া কচা গ্রামে রয়েছে সাতই বৈশাখ একুশে এপ্রিল। ইয়ার পর চলে আসি আটই বৈশাখ বাইশে এপ্রিল রয়েছে ভাঙ্গিদিরি জয়পুর। তাহলে জয়পুর থানার অন্তর্গত ভাঙ্গিদিরি গ্রামে রয়েছে আটই বৈশাখ বাইশে এপ্রিল। ইয়ার পর চলে আসি নয়ই বৈশাখ তেইশে এপ্রিল রয়েছে আদারডি নিমডি। তো এটা ঝাড়খণ্ড পড়ে যাবে। তাহলে নিমডি থানার অন্তর্গত আদারডি গ্রামে রয়েছে নয়ই বৈশাখ তেইশে এপ্রিল এবং এটা রয়েছে ওস্তাদ হেমসিং মাহাতোর সঙ্গে। ইয়ার পর চলে আসি দশই বৈশাখ চব্বিশে এপ্রিল রয়েছে গুটিউলি চৌকা, এটা ঝাড়খণ্ড পড়ে যাবে। তাহলে চৌকার অন্তর্গত গুটিউলি গ্রামে রয়েছে দশই বৈশাখ চব্বিশে এপ্রিল। ইয়ার পর চলে আসি এগারোই বৈশাখ পঁচিশে এপ্রিল রয়েছে ঝালমামড়া জয়পুর। তাহলে জয়পুর থানার অন্তর্গত ঝালমামড়া গ্রামে রয়েছে এগারোই বৈশাখ পঁচিশে এপ্রিল। ইয়ার পর চলে আসি বারোই বৈশাখ ছাব্বিশে এপ্রিল রয়েছে খড়িয়া কলোনি নারগা। তো এটা কোন দিকে বটে আমার জানা নাই, মানে ঝাড়খণ্ডে বটে না বেঙ্গলে বটে। আপনাদের যদি কারো জানা থাকে দয়া করে একটু কমেন্ট বক্সে লিখে দেবেন। তাহলে নারগার অন্তর্গত খড়িয়া কলোনিতে রয়েছে বারোই বৈশাখ ছাব্বিশে এপ্রিল। ইয়ার পর চলে আসে তেরোই বৈশাখ সাতাশে এপ্রিল কুসুমজড়িয়া হুড়া। তো এটা আমার থানাতেই পড়ছে। তো হুড়া থানার অন্তর্গত কুসুমজড়িয়া গ্রামে রয়েছে তেরোই বৈশাখ সাতাশে এপ্রিল এবং এটা রয়েছে ওস্তাদ দেবীলাল কর্মকারের সঙ্গে।
ইয়ার পর চলে আসি চোদ্দোই বৈশাখ আঠাশে এপ্রিল রয়েছে চিরুমারচা পুরুলিয়া। তো এটাও আমার ঘরের পাশে পড়ে, পুরুলিয়ার অন্তর্গত চিরুমারচা গ্রামে রয়েছে চোদ্দোই বৈশাখ আঠাশে এপ্রিল। ইয়ার পর চলে আসি পনেরোই বৈশাখ উনত্রিশে এপ্রিল রয়েছে তালটাঁড় বরাবাজার। তাহলে বরাবাজার থানার অন্তর্গত তালটাঁড় গ্রামে রয়েছে পনেরোই বৈশাখ উনত্রিশে এপ্রিল এবং এটা রয়েছে ওস্তাদ দীপক সিং সর্দারের সঙ্গে। ইয়ার পর চলে আসি ষোলোই বৈশাখ তিরিশে এপ্রিল রয়েছে দিঘি বান্দোয়ান। তাহলে বান্দোয়ান থানার অন্তর্গত দিঘি গ্রামে রয়েছে ষোলোই বৈশাখ তিরিশে এপ্রিল। ইয়ার পর চলে আসি সতেরোই বৈশাখ পয়লা মে রয়েছে বারোমাসিয়া বোকারো। তাহলে বোকারোর অন্তর্গত বারোমাসিয়া গ্রামে রয়েছে সতেরোই বৈশাখ পয়লা মে। ইয়ার পর চলে আসি আঠেরোই বৈশাখ দোসরা মে রয়েছে পোদলাড়া পুরুলিয়া। তো পুরুলিয়ার অন্তর্গত পোদলাড়া গ্রামে রয়েছে আঠেরোই বৈশাখ দোসরা মে এবং এটা রয়েছে ওস্তাদ বাঘাম্বর সিং মুড়ার সঙ্গে। ইয়ার পর চলে আসি উনিশে বৈশাখ তেসরা মে রয়েছে সাইরা বান্দোয়ান। তাহলে বান্দোয়ান থানার অন্তর্গত সাইরা গ্রামে রয়েছে উনিশে বৈশাখ তেসরা মে। ইয়ার পর চলে আসি কুড়িয়ে বৈশাখ চৌঠা মে রয়েছে পখুরিয়া হুড়া। এটাও আমার থানাতে পড়ছে। হুড়া থানার অন্তর্গত পখুরিয়া গ্রামে রয়েছে কুড়িয়ে বৈশাখ চৌঠা মে এবং এটা রয়েছে ওস্তাদ বিকাশ মাহালির সঙ্গে। ইয়ার পর চলে আসি একুশে বৈশাখ পাঁচই মে রয়েছে হুমতা ঝাড়খণ্ড। তাহলে ঝাড়খণ্ডের অন্তর্গত হুমতা গ্রামে রয়েছে বাইশে বৈশাখ সরি একুশে বৈশাখ পাঁচই মে। ইয়ার পর চলে আসি বাইশে বৈশাখ ছয়ই মে রয়েছে পাথরাখুন চৌকা। এটা ঝাড়খণ্ড পড়ে যাবে। তাহলে চৌকার অন্তর্গত পাথরাখুন গ্রামে রয়েছে বাইশে বৈশাখ ছয়ই মে। ইয়ার পর চলে আসি তেইশে বৈশাখ সাতই মে রয়েছে তালাডি ইচাডি। তাহলে ইচাডির অন্তর্গত তালাডি গ্রামে রয়েছে তেইশে বৈশাখ সাতই মে এবং এটা রয়েছে তিনটা পার্টির নাচ। তো আর তিন আর দুটো পার্টি কোনটা কোনটা আছে এটা আমার জানা নাই, আপনাদের যদি জানা থাকে তো দয়া করে একটু কমেন্ট বক্সে লিখে দিবেন। ইয়ার পর চলে আসি চব্বিশে বৈশাখ আটই মে রয়েছে কুজোরাম খুঁটি। তাহলে খুঁটির অন্তর্গত কুজোরাম গ্রামে রয়েছে তেইশ চব্বিশে বৈশাখ আটই মে এবং এটা রয়েছে ওস্তাদ দুর্যোধন মাহাতোর সঙ্গে। ইয়ার পর চলে আসি পঁচিশে বৈশাখ অর্থাৎ নয় মে রয়েছে রামচন্দ্রপুর ঝাড়গ্রাম। তাহলে ঝাড়গ্রামের অন্তর্গত রামচন্দ্রপুর গ্রামে রয়েছে পঁচিশে বৈশাখ নয়ই মে এবং এটা রয়েছে ওস্তাদ বিকাশ মাহালির সঙ্গে। ইয়ার পর চলে আসি ছাব্বিশে বৈশাখ অর্থাৎ দশই মে রয়েছে চুটকিডি বলরামপুর। তাহলে বলরামপুর থানার অন্তর্গত চুটকিডি গ্রামে রয়েছে ছাব্বিশে বৈশাখ দশই মে এবং এটা রয়েছে ওস্তাদ সঞ্জয় ওরাঙের সঙ্গে। এরপর চলে আসি সাতাশে বৈশাখ অর্থাৎ এগারোই মে রয়েছে দলদলি পুরুলিয়া। তাহলে পুরুলিয়ার অন্তর্গত দলদলি গ্রামে রয়েছে সাতাশে বৈশাখ এগারোই মে। এরপর চলে আসি আঠাশে বৈশাখ বারোই মে রয়েছে কমলপুর পূর্ব সিংভূম। তো পূর্ব সিংভূমের অন্তর্গত কমলপুর গ্রামে রয়েছে আঠাশে বৈশাখ বারোই মে।
তো চলে আসি উনত্রিশে বৈশাখ অর্থাৎ তেরোই মে। তো এই দিনটা ওস্তাদ কার্তিক কর্মকার ইউটিউবার ফাঁকা আছে। তো এই ফাঁকা দিনটায় কোনো বায়না ধরবে নাই, কারণ এই দিনে ওনাদের কোনো একটা ছৌ নাচ পার্টির ছেলের বিয়া ঘর আছে, ওই জন্যে এই দিনটা বায়না ধরবে নাই, ওই জন্যে এই দিনটা ফাঁকা আছে। তো যাই হোক, চলে আসি তিরিশে বৈশাখ অর্থাৎ চোদ্দোই মে রয়েছে নুয়াগড় ঝাড়খণ্ড। তাহলে ঝাড়খণ্ডের অন্তর্গত নুয়াগড় গ্রামে রয়েছে তিরিশে বৈশাখ চোদ্দোই মে। ইয়ার পর চলে আসি একত্রিশে বৈশাখ পনেরোই মে রয়েছে পিয়ালসোল মানবাজার। তো মানবাজার থানার অন্তর্গত পিয়ালসোল গ্রামে রয়েছে একত্রিশে বৈশাখ পনেরোই মে। তো এ হলো ওস্তাদ কার্তিক কর্মকার ইউটিউবারের বৈশাখ মাসের বুকিং লিস্ট। তো যে সমস্ত বন্ধু ওস্তাদ কার্তিক কর্মকার ইউটিউবারের নাচ দেখতে চান তারা অবশ্যই উক্ত গ্রামগুলোতে চলে যাবেন। আর যে সমস্ত কমিটি বন্ধু ওস্তাদ ইউটিউব কার্তিক কর্মকার ইউটিউবারকে বুকিং করতে চান তো তাদেরকে অত্যন্ত দুঃখের সহিত জানাচ্ছি যে ওস্তাদ কার্তিক কর্মকার ইউটিউবার কিন্তু বৈশাখ মাসে ফাঁকা নাই, আপনারা জ্যৈষ্ঠ মাসের জন্য বুকিং করতে পারেন। আমি নাম্বারটা স্ক্রিনেও দিয়ে দিব, ডেসক্রিপশন বক্সেও দিয়ে দিব, আপনারা কল করে যোগাযোগ করে বুকিং করে নেবেন। তো চলুন তাহলে আজকের অধ্যায়টা এখানে শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে কারণ নতুন অধ্যায় নিয়ে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন এবং নিজের রঙে থাকুন, আর আমার ভিডিওগুলোকে দেখতে থাকুন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে তো দয়া করে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর চ্যানেলটাকেও দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন তাহলে দেখা হচ্ছে আর একটা নতুন অধ্যায়ে।